আসলে এদেশের আমাদের সন্তানরা রক্তের মধ্যে দিয়ে শেখ হাসিনাকে পতন ঘটিয়ে বিদেশে পাঠিয়ে দিয়েছে। স্বৈরাচারের পতনের মধ্যে দিয়ে দেশ দ্বিতীয়বার স্বাধীন হয়েছে। কিন্তু আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি, আপনারাও বলছেন বিভিন্ন জায়গায় কিছু অপ্রীতিকর ঘটনা ঘটছে। আমি আমার জেলার কথা বলতে পারি, আমার জেলায় কোথাও আমার দলের কোনো নেতা কর্মী এই সমস্ত অপকর্মের সাথে সম্পৃক্ত নয়। আমরা জানি পিরোজপুর জেলায় যারা শীর্ষ লুটেরা ইতিমধ্যে বিভিন্ন বিকাশের মাধ্যমে ওই দিন রাতে লক্ষ লক্ষ টাকা বিভিন্ন সন্ত্রাসী বাহিনীতে বিকাশে পাঠিয়েছে, যাতে তারা ওই সমস্ত লুটপাট এবং সন্ত্রাসী কার্যক্রম চালায়, যাতে বিএনপি তথা সারা বাংলাদেশের এই ছাত্রদের অর্জন, জনতার অর্জন ম্লান হয়ে যায়। এই সন্ত্রাসীরা, আমরা স্পষ্ট বলেছি আমাদের নেতার নির্দেশে, সন্ত্রাসী যে দলের হোক, যে পর্যায়ের হোক এবং যে পর্যায়ের নেতা হোক, তাকে সিভিল প্রশাসন নয়, সামরিক আইনে যে সর্বোচ্চ সাজা আছে সেইটি দেওয়া হোক। আমরা আলহামদুলিল্লাহ বলবো সে আমাদের দলের কেউ না। পাশাপাশি ইতিমধ্যে আপনিও বলেছেন, আমরাও শুনতে পাচ্ছি, শীর্ষ সন্ত্রাসীরা কারো আত্মীয়তার সূত্র ধরে অথবা অন্যভাবে আমাদের একটি বৃহত্তর দল, বিভিন্ন ইউনিট আছে, অন্যভাবে অনুপ্রবেশ করার চেষ্টা করেছে। এ কারণে আমাদের কেন্দ্র এত বিপদের মধ্যে একটি আদেশ জারি করেছে যে বিএনপিতে জয়েন করার কোনো কায়দা নাই। অতএব যারা বিএনপি করে নাই অথবা ঘুমিয়েছিলেন তারাও অ্যাক্টিভ হতে পারবে না, এটা আমাদের নির্দেশ। এ কারণে আমরা বলতে চাই, স্পষ্ট আকারে বলতে চাই, এই অর্জনকে মিলন করার যারা প্রস্তুত রয়েছে তাদেরকে সুযোগ আমরা দেব না, জনগণ দেবে না। জনগণের কাছে আমাদের মেসেজ রইল, আমাদের অনুরোধ রইল, পুলিশ প্রশাসন আমাদেরকে সহযোগিতা করছে না। যে প্রশাসন আওয়ামী লীগ দ্বারা দীর্ঘদিন লালিত পালিত ছিল, তাদের অধিকাংশই এখন বিভিন্ন সুথায় তারা মাঠের বাইরে রয়েছে। আমরা আশা করছি রাজারবাগ থেকে মুক্তিযুদ্ধের সূচনাকারী সেই পুলিশ বাহিনী তারা তাদের স্বরূপে ফিরে আসবে। যদি না আসে এবং যদি কোনো খারাপ দৃষ্টান্ত তারা স্থাপন করে, তাহলে গতকাল যেমন নাজিরপুরে আমি ছিলাম, শেখ মাটিয়ায় একজন হিন্দু ব্রাহ্মণকে জায়গা জমি নিয়ে মস্ত নামক এক সন্ত্রাসী, যে আওয়ামী লীগের স্বেচ্ছাসেবক লীগের নেতা ছিলেন, সে বিভিন্ন লোককে ধরে তাকে পিটিয়েছে এবং আহত করেছে। আমি সরাসরি আমার ইউনিয়ন বিএনপির নেতাদের জহিরকে নির্দেশ দিয়েছি, 15 মিনিটের মধ্যে আমি মোস্তকে থানা হেডকোয়ার্টারে দেখতে চাই। আমি নাজিরপুরের শেষ মাথা থেকে আসছি। মোস্তকে আমাদের নেতারা নাজিরপুর নিয়ে এসেছে এবং অনেক নাটকীয়তা পুলিশের সেই নাটকীয়তা তারা নিবে না ইত্যাদি ইত্যাদির পর সর্বোচ্চ মহলের হস্তক্ষেপে মোস্তকে গ্রেপ্তার করে চালান দেওয়া হয়েছে। অর্থাৎ বাংলাদেশে এভাবেই বিভিন্ন কায়দায় মোস্তরা যারা আওয়ামী লীগ করত তারা দলের নাম ভাঙিয়ে অপকর্ম করে আমাদের দলের অর্জনকে, এদেশের জনগণের অর্জনকে, আমাদের সন্তানদের অর্জনকে ম্লান করতে দিতে চায়। রক্ত দিয়েও আমরা প্রস্তুত আছি। যেমন আজকে 4 রাতে 1 ঘন্টা আমি ঘুমাই নাই। গত রাত 4টা পর্যন্ত সকালের ফজর নামাজ পরে শুরু করেছি, 2টি জায়গায় ভাত খেয়েছি, রাত্র 1টায় ভাত খেয়ে আবার নেমেছি সেই পালপাড়ার হিন্দু নেতাদের সাথে বাড়ি বাড়ি গিয়েছি, 4টায় আবার ফিরে এসেছি। এভাবে আমরা পাহারা দিচ্ছি এবং এই দৃষ্টান্ত যাতে জেলায় ছড়িয়ে পড়ে, জেলার সকল নেতারা এভাবেই পাহারা দিচ্ছে এবং হিন্দু কমিউনিটির নেতাদের আমন্ত্রণে তারা সেই সমস্ত এলাকায় যাচ্ছে। কিন্তু এই সমস্ত সন্ত্রাসী কারা? আমরা হিন্দু ভাইদেরকে, ধর্মীয় সংখ্যালঘু ভাইদেরকে স্পষ্ট নির্দেশনা দিচ্ছি, আপনাদের যে খড়গ আছে আপনার এলাকার মধ্যে যদি কোনো সন্ত্রাসী ঢোকে, কোনো অপকর্ম করে, তাহলে সেই খড়গ দিয়ে প্রতিহত করবেন। কোরআনের বাণী সেই সুশীতল বাণী, তোমাকে লাঠি দিয়ে কেউ আঘাত করলে লাঠি দিয়ে প্রতিহত করব। আমি মুসলমান হিসাবে সেই বাণী বিশ্বাস করি এবং সেই বাণীর আলোকেই সকলকে প্রতিহত করার আহ্বান জানাচ্ছি।
সজীব ওয়াজেদ জয় বলেছে, অন্তর্বর্তী সরকার নির্বাচনের সিদ্ধান্ত নিলেই শেখ হাসিনা দেশে ফিরবে। এটা কিভাবে দেখছেন?
এটা জনগণ এবং সরকারের ব্যাপার। আমরা তো কে দেশে ফিরবে, আইনের আওতায় আসবে, নিশ্চয়ই সে আইনের আওতায় আসবে। সে যদি জনগণ যাকে প্রত্যাখ্যান করেছে 100 ভাগ, সে নির্বাচন করুক, আমাদের তো কোনো আপত্তি নাই। বাংলাদেশের ইতিহাসে তা করবে এই স্বৈরাচারিণীকে, আমরা এটা বিশ্বাস করি না। আমরা শেখ হাসিনা সহ সকলের সাথে প্রতিদ্বন্দ্বিতা করতে চাই, শুধুমাত্র নিরপেক্ষ ভোটে। এ ব্যাপারে আমাদের কোনো আপত্তি নাই। আইন তার স্বাভাবিক গতিতে চলবে, সরকার তার স্বাভাবিক গতিতে চলবে, এটাই আমরা বিশ্বাস করি। ধন্যবাদ আপনাদেরকে।